আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এলাম আমাদের রুমমেট গল্পের 12 নম্বর পর্ব নিয়ে। আর সবাই যেমনটা জানেন যে আমাদের 11 নম্বর গল্পে আমরা বলেছিলাম যে সেই মেয়েটা অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ডই হতে পারে, আর এখনও হতে পারে বলার কারণ হচ্ছে যে আমরা 11 নম্বর পর্বে এটুকুই বলেছিলাম যে সে শুধু আমাকে কান্না করতে করতে জড়িয়ে ধরলো এবং আমাকে তো একটা চড় মেরেছিল, এটা তো বলেছিলামই। তো সে যখন আমাকে জড়িয়ে ধরলো, আমি অনেক কিছু করলাম আর থামানোর চেষ্টা করলাম, এটাও বলেছিলাম। তো থামানোর চেষ্টা করে যখন থামলো না, তখন আমিও মানে একটু কান্নার ভাব নিলাম আর কি। অ্যাকচুয়ালি আমি কান্না করছিলাম না, কারণ যে আমার ভিতরে তো এখন রিসেন্ট কোনো কষ্ট নাই। আর কারণ হচ্ছে যে আমি তাকে রাগ দেখিয়েছি, আমার ভিতরে ওই হয়তো বা একটা গিলটি ফিল আছে, বাট আমার ভিতরে তো এখন রিসেন্ট কোনো দুঃখ নাই বা কষ্ট নাই, এই জন্য আমার ভিতরে কান্না আসছে না। তারপরেও আমি একটা ভাব নিলাম যে আমি কান্না করছি, মানে আমার চোখ দিয়ে পানি বের করলাম কোনো খুব কষ্ট করে। ভাই অভিনয় করা তো অভ্যাস নাই, আর তার উপরেও মনে করেন পারি না অভিনয়। তারপরে চেষ্টা করলাম যে চোখ দিয়ে দুই এক ফোঁটা যদি পানি বের হয় তো ওটা দেখে হয়তো বা সে থেমে যাবে। তো ঠিকই যেমন ভাবনা তেমন কাজ, আমার চোখ দিয়ে যেমন দুই এক ফোঁটা পানি গড়ালো, আর সে আমার বুকের উপরে মাথা দিয়েছিল, আপনারা বুঝতে তো পারছেন। আমার চোখের পানিটা মানে পুরো এক ফোঁটা, একটা ফোঁটা পুরো যে ওর গালের উপর পড়ে। আর সে যখন বুঝতে পারে যে আমি কান্না করছি, তখন সে একদম মানে চুপচাপ হয়ে যায় এবং নিজের চোখের পানি মুছে এবং পরবর্তীতে আমারও চোখের পানি মুছিয়ে দেয়। ও ওভাবেই ওই অবস্থাতেই মানে আমার বুকে আমাকে জড়িয়ে ধরে আছে, আর ওই অবস্থাতেই সে মনে করেন আমার চোখের পানিটা মুছে দিল এবং বললো যে আপনি কান্না করছেন কেন? আপনি তো আমাকে বকা দিয়েছেন বা আমাকে ছেড়ে চলে যাচ্ছেন, এই জন্য আমি কান্না করছি, আপনি কান্না করবেন কেন? আর না আমি আপনার গার্লফ্রেন্ড যে আপনি আমার জন্য কান্না করবেন, আর নাই আমি আপনার বিয়ে করাবো। মানে সে এমনভাবে বলতে লাগলো যে সে আমার কেউ না। তো বাস্তবে সে আমার কেউ না, জাস্ট আমি তার সাথে এই মাত্র 2-3টা দিন কাটালাম, এটাই তো তার সাথে আমার সম্পর্ক বা রিলেশন। আর সে যদি আমার গার্লফ্রেন্ডও হয় তাও তো আমি তাকে চিনি না, আর তার জন্য কান্না করা অ্যাকচুয়ালি আমি তো আপনাদেরকে প্রথমে বললাম যে আমি অ্যাকচুয়ালি তার জন্য কান্না করছি না, তার কান্নার জন্য থেমে যায়, এই জন্যই আমি কান্নাটা শুরু করলাম আর কি। তো আমি ভাবলাম যে যাক, টোপটা গিলেছে, এবং তার কিছুক্ষণ পর মানে সে চুপচাপ হয়ে থাকতে থাকতে কিছুক্ষণ পর তখন আবার বলল যে দেখুন আমি আপনার সেই হাবিবা, মানে একদম সে ক্লিয়ার কাট করে দিল যে আমার যে এক্স গার্লফ্রেন্ড ছিল 6 মাস আগে যার সাথে আমি ব্রেকআপ করেছিলাম, ওই গার্লফ্রেন্ডই আমার এইটা, মানে হাবিবাই। তো আমার এখানে আরও মানে মাথাটা খারাপ হয়ে গেল। কিন্তু সে যখন মানে তার অবস্থা তো অনেকটাই খারাপ, সে কান্না করেছে, অনেকক্ষণ ধরে কান্না করলো। আর বুঝতেই তো পারছেন মেয়েরা যদি হালকা মানে 2-1 মিনিটও কান্না করে তো তাদের শরীরে একদম বাজে অবস্থা হয়ে যায়। তো আমি তো বুঝতে পারলাম যে সে অনেক খারাপ অবস্থায় আছে, তাই তখন আর কিছু বললাম না। আমি জাস্ট মাথা নাড়াচ্ছি হ্যাঁ বা হুঁ, বা তার সাথে হ্যাঁ হুঁ ধরছি, আমি কোনো কোয়েশ্চেন করছি না যে কেন তুমি এখানে আসলা বা কিভাবে তুমি আমার খোঁজ পেলা বা তুমি আমার সাথে কিভাবে এই রুমে ঢোকার চিন্তা ভাবনা করলা আর কি। তো এই সব কথা আমি কিছুই বললাম না তাকে, সে শুধু যা বলছে মানে সে স্বীকার করছে যে সে হাবিবা, সে আমাকে মানে কিভাবে কি করেছে সেই বলছে আর কি। তো আমি অনেকক্ষণ যাওয়ার পর আমি বললাম যে মানে সে যখন একদম স্বাভাবিক অবস্থায় চলে এসেছে এবং পরবর্তীতে সে আমার বুক থেকে সরে আমার পাশে এসে বসেছে এবং বসে আবার মানে উল্টো পিঠা আমার দিকে বুক করে শুয়ে গেছে আমার উপর আর কি। এক কথায় আমি বসে আছি, সে আমার উপর হিলানা দিয়ে শোয়া তো না, ওটা বসাই বলে আর কি, সে বসে আছে আমার বুকে হিলানা দিয়ে। তো সে অনেক কিছু বলছে যে আমি আপনাকে অনেক খুঁজেছি, অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, পরবর্তীতে গিয়ে আমি আপনার মানে আমার যেটা ক্লাসমেট, আমি একসাথে যেটা আমার ক্লাসমেট আমার টেবিলে বসতো আর কি, সেই ক্লাসমেটটা হচ্ছে আপনার চাচাতো বোন, মানে আমার একটা চাচাতো বোন ছিল, সে ওই ওর অঞ্চলে পড়ালেখা করতো কলেজে, এবং তার সাথে এক কথায় তার ক্লাসমেট ছিল এবং তার ফ্রেন্ড ছিল। তো সে বলে যে সে আমার চাচাতো বোনকে আমার ছবি দেখায়, মানে সে কিন্তু ততদিন অবধি কাউকে কিছু বলেনি যতদিন অবধি আমার সাথে রিলেশন ছিল। রিলেশন ব্রেক হওয়ার পরে সে মানে মানুষকে এই জন্যই দেখিয়েছিল যে সে যাতে আমার ঠিকানাটা পায় বা আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার পায় বা আমার ফ্যামিলির সাথে যাতে কন্ট্যাক্ট করতে পারে। তো সে বলল যে আমি আপনার চাচাতো বোনকে যখন আপনার ফটোটা দেখালাম, তখন সে দেখে মানে ফটো দেখে বলছে এটা, আরে এটা তো আমার ভাই। মানে সে তো আর এটা ভাবেনি যে আমি তার সাথে প্রেম করছিলাম, প্রেম করতে করতে ব্রেকআপ হয়েছে বা আর কিছু, এগুলো তো ভাবেনি। সে যেমনই ছবিটা দেখিয়েছে তেমনই ওই আমার চাচাতো বোন বলে উঠেছে যে আরে এটা তো আমার ভাই, তুই আর ছবি কোথায় পেলি? তখন হাবিবা তার সম্পূর্ণ ঘটনা খুলে বলে এবং তারপর থেকে মানে আমার সাথে আর যোগাযোগ করেনি। তখন হাবিবা একটা প্ল্যান বানায়, আর এই প্ল্যানটা আশা করি যে আমি এই পর্বেও এক্সপোজ করব না। তো যাই হোক, আমি আর মানে বাকি কথাগুলো বলি। তো তারপর কি করে হাবিবা কিন্তু আমার সাথে আর কন্ট্যাক্ট করে না। হাবিবা সরাসরি আমার চাচাতো বোনের সাথে মানে কথা বলে আর কি, এবং আমার ব্যাপারে খোঁজ নেয় এবং তার খোঁজটা আমার চাচাতো বোনকে দেয়। কিন্তু আমার চাচাতো বোনকে এটাও নিষেধ করে রেখেছিল যে না, তো যতদিন না আমার তার সাথে দেখা হচ্ছে ততদিন তুই তাকে কিছু বলবি না। তো আমার চাচাতো বোন আবার একদম কথার পাক্কা মানুষ, সেও কিন্তু আমাকে কোনোদিনই কিছু বলেনি তার ব্যাপারে, যে তার সাথে হাবিবার দেখা হয়েছিল বা হাবিবা তার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করেছিল বা আরও কিছু কথাবার্তা হয়, এগুলো কিছুই বলেনি। তো আমি তো এগুলোর ব্যাপারে কিছুই জানি না। তো হাবিবা এইখান অবধি বলতে বলতে বলছে যে আপনি কেমন আছেন, বা মানে এখন চলে আসলো যে অনেকদিন পরে যে আমার গার্লফ্রেন্ড আমার সাথে দেখা করেছে, এরকম একটা মানে সিচুয়েশনে চলে আসলো এবং তার প্রশ্নগুলো দিক চেঞ্জ করলো আর কি, যে আপনি আমাকে ছেড়ে এতদিন কিভাবে থাকতে পারলেন, আপনি আমাকে অনেক ভালোবাসতেন, আপনি আমাকে অনেক কথা বলেছিলেন, আপনি আমাকে বউ বানিয়েছিলেন, অথচ আপনি আমার সাথে একবার যোগাযোগ করার চেষ্টা করলেন না, এই সেই হ্যান ত্যান যত কিছু আছে সবই বললো। তা আমি শুধু চুপচাপ শুনছি, কারণ যে আমি তো আগে থেকেই বলছি যে তার শরীরের অবস্থা অনেকটাই খারাপ, এবং সে যদি এখন অন্য কিছু বলি আর সে যদি একটু রাগ করে নেয় আর যদি কোনো বড় কিছু করে ফেলে তাহলে তো অনেকটাই ঝামেলা পড়ে যাবো আর কি।
তাই আমি তাকে কিছু বলছি না। কিন্তু কিছুক্ষণ পরে এশার আজান দিতে লাগলো। আর আপনারা তো জানেনই এখন আমাদের ঘটনাটা অনেকক্ষণ ধরে চলছে। তো কিছুক্ষণ পরে এসে আজান যখন শুনলাম তখন আমি বললাম যে একদম চুপ হয়ে যাও, মানে তাকে একদম, তার সাথে একদম ভদ্র বিহেভিয়ার করছি এবং তাকে বললাম যে এখন একদম চুপ হয়ে যাও, এখন আর কিছু বলতে হবে না, তুমি অনেকটাই মানে ক্লান্ত হয়ে গেছো এবং অনেকটাই মন খারাপ করে আছো, তো যাই হোক খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর সে তো ভাত রান্না করেছিল এক বেলারই, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি অলরেডি। তো দুপুরে খাওয়া দাওয়া করার ফলে সেই খাবারটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। তো আমি তাকে বললাম যে তুমি একটু রেস্ট নাও আর ফ্রেশ হয়ে আসো, বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে তুমি একটু রেস্ট নাও, আমি নিচ থেকে কিছু খাবারগুলো নিয়ে আসি। তো সে এখন যেতে দেবে না, মানে একদম আমাকে ধরে নিয়েছে যে বুঝতে তো পারছেন যে এতদিন পরে সে আমার সাথে 3 দিন যাবৎ আছে, অথচ সে আমাকে মানে কতটা পরিমাণে সে কন্ট্রোল করে আছে। আমি তো জানি না যে সে আমার গার্লফ্রেন্ড, নাহলে হয়তো বা আমি এতদিন বা 3 দিন ধরে আমি হয়তো বা কন্ট্রোল করে থাকতাম না, আমি হয়তো বা তাকে মানে সে কন্ট্রোল না, আপনারা যে আবার মানে কিছু আমার মতো আবার কিছু ভালো মানুষ আছে তো তারা আবার অন্যরকম কিছু ভেবে নেবে, তো ওই টাইপের কন্ট্রোল না। কন্ট্রোলটা অ্যাকচুয়ালি কি, যে আপনার সাথে যদি আপনার গার্লফ্রেন্ড 3 দিন যাবত একটাই রুমে থাকে, তো অবশ্যই আপনি সেরকম কিছু না করলেও তো অন্তত তাকে জড়িয়ে ধরবেন বা তার সাথে অনেকক্ষণ যাবত গল্প করবেন, যতটা মানে একটা স্বামী স্ত্রীর ভিতরে হয়ে থাকে আর কি। আর তার উপরে কথা হচ্ছে যে এতদিন পরে যদি গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়, আশা করি কেউ আমার মতো মানে এই মেয়েটার মতো কন্ট্রোল করে থাকতে পারবে না। সে যেরকম 3 দিন ধরে আমার সাথে এইভাবে মানে ছিল আর কি। তার নিয়ারটা কিন্তু এরকম ছিল না যে সে আমার সামনে মানে এক্সপোজ হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি সন্দেহের বশে তাকে আমি যখন ধরে নিয়েছি, তো আমি কিন্তু তাকে শিওর ধরিনি, আমি সন্দেহের বশে ধরেছি, কিন্তু সে মনে করেছে যে আমি হয়তো বুঝে গিয়েছি বা কোনো দিক থেকে জেনে নিয়েছি, কারণ যে তার এই প্ল্যানটা অনেকজনের সাথে সে শেয়ার করে এই প্ল্যানটা তৈরি করেছিল। আর কে কে এই প্ল্যানে জড়িত আছে আমি আপনাদেরকে পরে বলবো। তো যাই হোক, সে আমাকে এখন যেতে দেবে না, মানে আমাকে একদম চেপে ধরার মতো করে ধরে আছে, একদম জড়িয়ে ধরে নিয়েছে। আর বলছে কোথাও যেতে হবে না, আমি কিচ্ছু খাওয়া দাওয়া করবো না। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করবে না ঠিক আছে, কিন্তু আমাকে তো খাওয়া দাওয়া করতে দিবা। আর জানেনই তো যে একটা গার্লফ্রেন্ড একটা মানে বয়ফ্রেন্ডের জন্য কতটুকু পরিমাণে দুর্বল হয়। সে মুহূর্তে আমাকে ছেড়ে দিল এবং বললো যে যান আপনি খাওয়া দাওয়া করে আসেন, আমার জন্য কিছু আনতে হবে না, আমি খাওয়া দাওয়া করবো না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করিও না, তবে আমাকে তো খেতে হবে, আমি যাই খেয়ে আসি। তো হয়তো বা সে একটু মন খারাপ করলো, কারণ যে গার্লফ্রেন্ড বলছে যে না আমি আর কিছু খাবো না, আমি শুধু আজ আপনাকেই চাই, মানে একটা মানে অনেকদিন পরে দেখা হওয়ার পর যেরকম একটা রিয়াকশন আর কি। তা আমি তাকে ফ্রেশ হতে বলে আমি চলে গেলাম নিচে। আর ভাই নিচে গিয়ে আমি পরস্পর হয়তো বা 2টা বা 3টা বা চারটাও হতে পারে, আমি সিগারেট মানে যত যে জায়গাতে খাবার আনতে গেছিলাম ওই জায়গাতে খাবার আনতে যাওয়া এবং খাবার নিয়ে আসা, বিল্ডিংয়ে আসা অবধি 4টা সিগারেট মনে হয় পরস্পর আমি একসাথে খেয়েছি। আর কারণ হচ্ছে যে মানে আমি এখন শুধু চিন্তা ভাবনা করছি যে আমি কি তাকে কালকে গিয়ে কোর্টে গিয়ে কি আমি তাকে বিয়ে করে নেব, না কালকেই বাসায় চলে যাব না কি করব কিছুই বুঝতে পারছি না, কিছুই ভাবতে পারছি না। মাথার উপরে এত টেনশন যে আমাকে বাসায় টাকা পাঠাতে হবে, এই জন্যে কিন্তু আমি ঢাকায় এসেছি, বা আমার বাসায় টাকার প্রয়োজন বিধায় আমি ঢাকায় এসেছি, আমি কিন্তু নিজের পকেট খরচের জন্য আসিনি। তো স্বাভাবিক বুঝতেই পারছেন যে আমি যদি এখানে ওয়াইফ নিয়ে থাকি, মানে ওয়াইফ না হলেও সে তো আমার ওয়াইফের মতোই, আর আশা করি এখান থেকে যাওয়ার পরে সে আমার ওয়াইফই হবে, যার কারণে আমাকে তাকে নিয়ে তো থাকতে হবে। আর তাকে নিয়ে থাকার খরচা যদি আমি করতে যাই তাহলে হয়তো বা বাসায় আমি চার আনাও পাঠাতে পারবো না। তো এইসব টেনশনে আমি মনে করেন অনেকটাই ক্লান্ত, আর সিগারেটের উপরে সিগারেট খেয়ে যাচ্ছি। আর তার উপরে এভাবে আবার একটা জিনিসে খুশিও হচ্ছি যে আমি হয়তো বা তাকে সারা জীবন কোনোদিন পেতাম না, সে হুট করে আমার সামনে এসেছে, মানে সে আর কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। তো সব দিক দিয়ে মিলিয়ে আমি মানে আবার ডিপ্রেশনে পড়ে গেলাম। তো আমি খাবার নিলাম কিছু, যেটা দুইজনের খাওয়া যাবে, কারণ যে আমি আপনাকে তো বললাম যে আমি বাহানা করে এসেছি যে আমি খাবো, আমি অ্যাকচুয়ালি তাকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি, কারণ যে সে অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো আমি কিছু খাবার দাবার নিয়ে রুমের দিকে রওনা দিলাম, এবং রুমে গিয়ে দেখি যে সে এখন অবধি দরজার পাশে, মানে আমি যেমনই ডাক দিলাম, ডাক দেওয়ার সাথে সাথেই দরজা আবার খুলে দিল এবং সে দরজার কাছেই দাঁড়িয়েছিল। তো বুঝতেই পারছেন যে সে কতটা পরিমাণে অ্যাট্রাকটিভ, না আমি ইংলিশটা পারি না অ্যাকচুয়ালি, মানে সে আমার জন্য কতটা পরিমাণে চাহিদা সম্পূর্ণ হয়ে আছে এখন, যে সে আমাকে ছাড়া আর কিছুই বোঝে না। তো বলছে যে খাওয়া দাওয়া এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল? তো আমি বলছি যে না, খাওয়া দাওয়া হয়নি। আর আরেকটা কথা যে সে এখনও কিন্তু সিগারেটের গ্যাস পাচ্ছে, কিন্তু সে এখনও কিছু বলছে না। এর কারণ হচ্ছে যে সে আমাকে রিয়েল love করে, আর অ্যাকচুয়ালি তার কষ্ট হলেও সে আমাকে বলছে না, হয়তো বা বিয়ের পরে এতটা সহ্য করবে না, পরবর্তীতে বলবে। তবে এখন আর কি করার, এখন তো অনেকটাই দূরে আছি, আর এখনও তো আমাদের বিয়ে হয়নি, বা সে এখনও অতটা জোর দাবি করবে না, কারণ যে আমাদের সম্পর্ক তো রিসেন্ট শুরু হলো কিছুক্ষণ আগে। তো সে অনেকটাই আমার সাথে মেশার চেষ্টা করছে, বাট আমার কেমন যেন একটু আজীব লাগছে, মানে সব কিছু একটু আজব টাইপের লাগছে। আর কারণ হচ্ছে যে মেয়েটার সাথে দেখা হওয়া আমার 3 দিন, প্লাস এটাই আমার সেই পুরনো গার্লফ্রেন্ড, প্লাস সে এতদিন ধরে আমার সাথে অভিনয় করলো, প্লাস আজকে আবার কান্নায় ভেঙে পড়লো, মানে অনেক কিছু চিন্তা ভাবনার কারণে আমার কিন্তু সব কিছু আজব লাগছে। তো আমার সর্বপ্রথম যেটা শখ ছিল যে আমি তার সাথে যেদিন দেখা করব, মানে আমার এক্স গার্লফ্রেন্ডের উপর যে শখটা ছিল আর কি, যে তার সাথে যেদিন দেখা করব সেদিন একটানা ওই কিছু একটা সিনেমার মতো আমি একটানা 2-1 ঘন্টা একটানা কিস করতে চেয়েছিলাম, মানে আমি নিয়ত করেছিলাম এবং তাকেও এই কথাটা বলেছিলাম। তো এখন আমার সেই মানে অভিরুচিটা নাই। এর কারণ হচ্ছে যে আমি তাকে মেনে নিতে পারছি না এখনো নিজের মন থেকে, যে সেই আমার ওই হাবিবা বা আমার এক্স গার্লফ্রেন্ড, বা আমি তার সাথেই মানে এত কথা বলেছিলাম বা এত গভীর সম্পর্ক হয়েছিল আমাদের। তো আমি এগুলো ভাবতেই আছি এই মুহূর্তেই, মানে আমরা বিছানায় গিয়ে বসেছি, অ্যাকচুয়ালি এখনো খাওয়া দাওয়া শুরু করিনি, সে অনেক কথা বলবে বললো, এই জন্য এখনো খাওয়া দাওয়াটার পার্টটা এখনও দূরে আছে। তো এই মুহূর্তেই সে আমাকে মানে আমার কাছে এসে আমাকে একদম মানে কিস করতে লাগলো। আমি আবার বিছানায় বসে আছি আর সে আবার আমার সামনে দাঁড়িয়ে, মানে অ্যাকচুয়ালি আমাদেরটা পুরোটাই উল্টা, এখানে ছেলেরা সব করে, এখানে ও মেয়েরাই সব করছে আর কি। তো সে কিস করতে লাগলো, আর ভাই কি বলবো, আমার যেটা স্বপ্ন ছিল, আর স্বপ্নটা আশা করি 13 নম্বর পার্টে আপনারা সবাই দেখতে পাবেন বা জানতে পারবেন, সরি দেখতে তো পাবেন না, তবে অবশ্যই জানতে পারবেন যে কী হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে আমাদের 13 নম্বর পার্টে আমাদের সাথে একসাথে এত এত দূর অবধি আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর সবাই এনজয় করুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, দেখা হবে 14 নম্বর পর্বে। সরি, আমি বারে বারে এটা 13 নম্বর পার্ট ভেবেছিলাম, এটা হচ্ছে 12 নম্বর পার্ট। তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ সামনে 13 নম্বর পার্টে। আর ওটি আমি ক্রপ করবো না, কারণ যে আমার কথাগুলো কিন্তু একটানাই থাকে। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।